বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা জানবো পরীক্ষার জন্য 2 মার্কের প্রশ্ন সম্পর্কে, কারণ আমাদের জিওগ্রাফিতে 2 মার্কের 6টা প্রশ্ন আসে এবং আমাদের 6টা প্রশ্নের উত্তর লিখতে হয়। তো স্বাভাবিকভাবে প্রশ্নগুলো কিভাবে আসে? প্রশ্নগুলো আমাদের বিভাগ গতে আসে। আমাদের প্রশ্নগুলো আমাদের সম্পূর্ণ প্যাটার্নগুলো জেনে নেওয়া উচিত। বিভাগ গতে আমাদের প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসে এবং এই প্রশ্নগুলোর কিন্তু একটা মডেল রয়েছে। কিভাবে মডেল রয়েছে? ধরো 3-এর 1 দাগে একটা প্রশ্ন, তার সঙ্গে অথবাতে আর একটা প্রশ্ন, মানে এইটা লিখতে হবে অথবা এটা লিখতে হবে। 3-এর 2 দাগে একটা প্রশ্ন, অথবাতে আর একটা প্রশ্ন, মানে এটা লিখতে হবে অথবা এটা লিখতে হবে। এরকম ভাবে কিন্তু আমাদের 1 2 3 4 করে মোট 6টা প্রশ্ন আসে এবং আমাদের 6টা প্রশ্নের উত্তর লিখতে হয় 12টা মার্কস। আমি আমার ছাত্রছাত্রীদেরকে সবসময় একটা কথা বলে রাখি যে ভূগোলে 100-তে 100 পাওয়াটা একদম একটা সাধারণ ব্যাপার। তো তার মধ্যে এই যে 6 দুগুণি 12টা মার্কস, এই 12 মার্কসের মধ্যে 12 পাওয়াটা কিন্তু কোনো রকম চ্যালেঞ্জের নয়, একদম স্বাভাবিক ব্যাপার। এবং যারা একটু পড়াশোনা করবে তারাই কিন্তু এই 12-র মধ্যে 12 পাবে। শুধু একটা সিস্টেম জেনে রাখতে হবে, কারণ এখানে প্রশ্নটা কিভাবে আসে, এখানে প্রশ্নগুলো আসে সংজ্ঞামূলকভাবে। সংজ্ঞা লেখো, যেমন ধরো কি এসেছিল, কচ্ছের রণ কি, কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও, 2025 সালের প্রশ্ন বলছি। অনুসারী শিল্প বলতে কি বোঝো, শিশিরাঙ্ক কাকে বলে, সিজিগি কি, নদীর অবঘর্ষ বলতে কি বোঝো, অ্যালবেডোর সংজ্ঞা দাও। তাহলে কি প্রশ্নগুলো কি সংজ্ঞামূলক প্রশ্ন, কি বলতে কি বোঝো, এরকম টাইপসের প্রশ্ন। এই প্রশ্নগুলো লেখার প্যাটার্ন কিন্তু আমাদের জানতে হবে, না হলে কিন্তু আমরা 2-এ 2 পাবো না। আমাদের যাই বলুক না কেন আমাদের এই প্যাটার্নে লিখতে হবে। কি সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, দৃশ্যমান স্থান যদি থাকে তাহলে দিতে হবে, না হলে নয়। অনেকে বলবে স্যার 2 মার্কের জন্য সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, দৃশ্যমান স্থান আপনি কি বলছেন, এ তো 4 মার্কে লিখি আমরা। সেটাই হচ্ছে মূল কথা। সংজ্ঞাটা ঠিকঠাক করে লেখো, বৈশিষ্ট্যটা অবশ্যই লেখো, অন্তত পক্ষে দুটো বা তিনটে বৈশিষ্ট্য লেখো, উদাহরণ যদি দেওয়ার থাকে দাও, চিত্র দেওয়ার থাকলে অবশ্যই দিতে হবে, এবং দৃশ্যমান স্থানও একই কথা, উদাহরণ বা দৃশ্যমান স্থান। এই পয়েন্টের উপরে বেস করে আমাদের টিকাগুলো লিখতে হবে, তাহলে দেখবে 2-এর মধ্যে 2 শিক্ষক দিতে বাধ্য। পরিষ্কার কথা। অনেকে বলবে স্যার আমি শুধু সংজ্ঞা লিখবো, আমাকে কি 2-এ 2 দেবে না? ওই তোমাকে অপেক্ষা করে থাকতে হবে যে স্যার কি আমাকে 2-এ 2 দেবে, কারণ তুমি গ্যারান্টি নাও যে তোমাকে 2-এ 2 দেবে। কিন্তু তুমি যদি এই প্যাটার্নটাই লেখো, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র দাও, তুমি গ্যারান্টি দিয়ে বলতে পারবে আমাকে 2-এ 2 দেবে না তো আমাকে কাকে দেবে 2-এ 2। কি বললাম বোঝা গেল? এই কারণে বলছি যে এই প্যাটার্ন ফলো করো। কি বললাম বোঝা গেল? এবার আমরা আসবো আমাদের প্রশ্নটা কোথা থেকে আসবে আর চালাকিটা কোথায় আছে। দেখো, আমাদের মোট ছটা চ্যাপ্টার বা ছটা অংশকে আমি এখানে লিখেছি। কি কি? প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। 2 নম্বর প্রশ্ন আমরা লিখেছি বায়ুমণ্ডল আর বায়ুমণ্ডল। 3 নম্বর প্রশ্ন বজ্র ব্যবস্থাপনা। 4 নম্বর প্রশ্ন ভারত প্রাকৃতিক। 5 নম্বর প্রশ্ন ভারত আঞ্চলিক। 6 নম্বর প্রশ্ন উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। মানে তোমরা বুঝতেই পারছো 2 মার্কের প্রশ্নগুলো কোথা থেকে কোথা থেকে আসবে, আমি তার সম্পূর্ণ চার্ট কিন্তু এখানে তৈরি করে দিয়েছি। অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্নটা বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। 2 নম্বর প্রশ্নটা একটা বায়ুমণ্ডল থেকে আসবে আর একটা বায়ুমণ্ডল থেকে আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, মানে বায়ুমণ্ডল অথবা বায়ুমণ্ডল, এখানে একটা আমরা অপশন পাবো। 3 নম্বর প্রশ্নটা বজ্র ব্যবস্থাপনা থেকেই আসবে, দুটোই বজ্র ব্যবস্থাপনার প্রশ্ন আসবে, একটা উত্তর আমাকে লিখতে হবে। 4 নম্বর ভারতের প্রাকৃতিক অংশ থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর আমাকে লিখতে হবে। 5 নম্বর ভারতের আঞ্চলিক থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন আমাকে লিখতে হবে। এবং 6 নম্বর উপগ্রহ চিত্র থেকে একটা আসবে এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে একটা আসবে, যে কোনো একটা আমাকে লিখতে হবে। তাহলে স্যার চালাকিটা কোথায়? আমাকে তো সবই পড়তে হচ্ছে। চালাকিটা হলো এখানেই যে বায়ুমণ্ডল থেকে একদম কয়েকটা প্রশ্ন পড়লে হয়ে যায়, সেখানে বায়ুমণ্ডল থেকে আমাদের অনেক প্রশ্ন পড়তে হয়। যদি কারো মনে হয় যে আমি এখান থেকে একটা অংশকে বাদ দিয়ে দেবো, তাহলে সে একটা অংশকে বাদ দিয়েও পড়তে পারে, কারণ 5 মার্কের জন্য বায়ুমণ্ডল না পড়লেও চলে, 3 মার্কের জন্য বায়ুমণ্ডল না পড়লেও চলে, আবার 2 মার্কের জন্য বায়ুমণ্ডল না পড়লেও চলে, কারণ প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে একটা করে অল্টারনেটিভ কিন্তু আমরা পেয়ে যাই। তো সেক্ষেত্রে বায়ুমণ্ডলের প্রশ্নগুলো ভালো করে পড়বে। আমি তোমাদের সাজেশনে প্রত্যেকটা পার্টের প্রশ্ন ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দেবো, কি কি এসেছিল আগের বার সেগুলোও তুলে ধরবো। তাছাড়া বজ্র ব্যবস্থাপনা থেকে প্রশ্নগুলো দিয়ে দেবো, ভারত প্রাকৃতিক থেকে কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট। আর একটা চালাকি আছে কি সেটা না, উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র দুটোর মধ্যে যে কোনো একটা পার্ট ভালো করে পড়লেও কিন্তু তোমরা 2 মার্কের একটা প্রশ্ন কমন পাবেই পাবে। তাহলে যেটা মূল বিষয়, মূল যেটা আমাদের করণীয় বা মূল যেটা আমাদের জেনে রাখা দরকার সেটা কি? সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে আমাদের যে কটা প্রশ্ন দেবো ভালো করে পড়তে হবে। বায়ুমণ্ডল বা বায়ুমণ্ডল যে কোনো একটা পার্টকে বিশেষভাবে জোর দিতে হবে। বজ্র ব্যবস্থাপনা, ভারত প্রাকৃতিক, ভারত আঞ্চলিক এবং উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে যে আমরা বিষয়গুলো বলবো সেগুলো কিন্তু অবশ্যই তোমাকে রেডি করতে হবে। এই হলো আমাদের মাধ্যমিক ভূগোলের 2 মার্কের প্রশ্ন। তো কোথা থেকে কোথা থেকে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু তোমরা জেনে নিলে, আর তার সঙ্গে কিভাবে লিখলে আমরা ফুল মার্কস পাবো সেটাও কিন্তু তোমরা জানলে।
তো এবার আমরা যেটা জানবো সেটা হলো এই প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে সেগুলো আমরা জেনে নেব, ঠিক আছে? তো চলো আমরা এবার জেনে নিই প্রত্যেকটা অংশ থেকে কি কি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের জন্য আমি ইতিপূর্বে 5 mark question, map pointing, 3 mark question এবং আজ এই 2 মার্কের সম্পূর্ণ কোশ্চেন কিন্তু তোমাদের সামনে সেটিং করে তুলে ধরলাম, যার ফলে মাধ্যমিক 2026 পরীক্ষায় কিন্তু তোমাদের আর কোনো রকম কোনো বাধা থাকবে না জিওগ্রাফির জন্য। এই প্রশ্নগুলো রেডি করো, কোনো কিছু নোটস কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে তোমরা কমেন্ট করবে। এটুকু বলে আলোচনা পরবর্তী আলোচনাতে আমরা প্রবেশ করি। চলো আমরা দেখে নিই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে। বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক 2 মার্কের জন্য মাধ্যমিক 2026 পরীক্ষার কি কি প্রশ্ন রয়েছে ভূগোলের। তো পরপর আমরা প্রত্যেকটা অধ্যায় সম্পর্কেই বলছি, আর ইতিমধ্যে যে চালাকির টিপসটা দিয়েছি সেটা ফলো করো। তো প্রথমেই যাব আমরা আমাদের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টার থেকে 2025 সালে এখান থেকে এসেছিল নদীর অবঘর্ষ বলতে কী বোঝো। তো তোমাদের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, আরোহণ কাকে বলে, অবরোহণ কাকে বলে, পর্যায়ন কি, নগ্নিভবন কি, পুঞ্জিত ক্ষয় কি, ক্ষয়ীভবন কি, হিমশৈল কি, ভ্যালি ট্রেন বলতে কী বোঝো, হিমানি সম্প্রপাত কি, ঝুলন্ত উপত্যকা কাকে বলা হয়, ফিয়ট কাকে বলা হয়, হিমদ্রোণী কি, হিমরেখা বলতে কী বোঝো, বার্গস্ক্রুন কি, নুনাটক্স কি, ক্রেভাস কি, মরুদ্যান বলতে কী বোঝো, হামাদা কি, ওয়াদি কি, প্লায়া কি, মরুকরণ কি, লোয়েস কি, পেডিমেন্ট কি, ধারণ অববাহিকা কাকে বলে, নদী অববাহিকা কি, গিরিখাত ও ক্যানিয়ন বলতে কী বোঝো, নদী গ্রাস বলতে কী বোঝো, ইনসেল বার্স কি, জলবিভাজিকা কি, অপসারণ গর্ত বলতে কী বোঝো, মহাদেশীয় ও পাদদেশীয় হিমবাহ কি, ষষ্ঠঘাতের সূত্র কি, কিউসেক ও কিউমেক কি, প্রপাতকূপ বলতে কী বোঝো এবং প্যাটার্ন স্টার হ্রদ কি, অর্থাৎ হিমবাহের মধ্যে সিঁড়ির মধ্যে যে হ্রদ সেটা। তো এই হলো আমাদের প্রথম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। অনেকেই বলতে পারো স্যার আপনি অনেকগুলো প্রশ্ন দিয়েছেন। দেখো 2 মার্কের প্রশ্ন নিয়ে কোনো গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না, যে কারণে 2 মার্কের প্রশ্নগুলো একটু ভালো করে পড়তেও হবে এবং সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র এই প্যাটার্নে কিন্তু লেখার চেষ্টা করবে, তাহলেই কিন্তু 2-এ 2 পাবে। বায়ুমণ্ডল, আমি এর আগেও বলেছি বায়ুমণ্ডল এমনই একটা চ্যাপ্টার যেখান থেকে তোমরা অথবা পাবে বায়ুমণ্ডল। তো যারা পড়বে মনে করছো তাদের জন্য প্রশ্নগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, আর যারা ভাবছো যে একটু কম পড়বো তাদের জন্য একটা ক্লু আমি দিয়ে রাখি, যে প্রশ্নগুলোর শেষে দেখো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু ভাইটাল এবং মোস্ট ইম্পর্টেন্ট, এটুকু তোমাদের জানিয়ে রাখি। তো চলো বায়ুমণ্ডল থেকে 2025 সালে এসেছিলো, দেখো অ্যালবেডো এসেছিলো, আবার শিশিরাঙ্ক এসেছিলো, দুটো প্রশ্ন কিন্তু বায়ুমণ্ডল থেকে এসেছিলো। তো চলো বায়ুমণ্ডল থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে দেখে নাও এবছরের জন্য। অ্যারোসেল কি, ট্রপোস্ফিয়ার কি, মেসোস্ফিয়ার কি, ট্রোপোপজ কি, জেট বায়ু বলতে কী বোঝো, সমমণ্ডল ও বিষমমণ্ডলের সংজ্ঞা দাও, ওজোন কি, উত্তাপের সমতা কি, আপেক্ষিক আর্দ্রতা বলতে কী বোঝো, বৈপরীত্য উত্তাপ কি, অ্যানাবেটিক বায়ু কি ও ক্যাটাবেটিক বায়ু বলতে কী বোঝো, এল নিনো কি, লা নিনা কি, তাপ বিষুব রেখা কি, গ্রিন হাউস কি? এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আবার বারবার বলছি যে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু চিত্র সহ প্র্যাকটিস করার চেষ্টা করবে। তারপরের প্রশ্ন, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে? কার্যকারী সৌর বিকিরণ কাকে বলে? ইনসুলেশন কি? তাপবিষুব রেখা কাকে বলে? মনেক্স কি অর্থাৎ মনসুন এক্সপেরিমেন্ট? কোরিওলিস বল কি? জিওট্রপিক বায়ু কাকে বলে? জেট বায়ু কাকে বলে? সমচাপ রেখা কাকে বলে? গর্জনশীল চল্লিশা কাকে বলে? ফেরেলের সূত্রটি কি? অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো? সমুদ্রবায়ু ও স্থলবায়ু এর সংজ্ঞা দাও। বাইস ব্যালেট সূত্রটি কি? প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে? ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে? সীমান্ত কাকে বলে? শিলাবৃষ্টি কাকে বলে? এবার আসবো বায়ুমণ্ডল থেকে প্রশ্ন। 2025 সালে বায়ুমণ্ডল থেকে এসেছিল সিজিগি বলতে কী বোঝো? এবার তোমাদের জন্য যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে হিমশৈল কি, শৈবাল সাগর কি, হিমপ্রাচীর কি, মগ্নচড়া কাকে বলে, গ্র্যান্ড ব্যাংক কি, বান ডাকা কাকে বলে, সারাসারির বান কি, অ্যাপোজি কি, পেরিজি কাকে বলে, সংযোগ অবস্থান বলতে কী বোঝো, প্রতিযোগ অবস্থান বলতে কী বোঝো, তারপরে ভরা জোয়ার ও মরা জোয়ার এর সংজ্ঞা দাও। তারপরের প্রশ্ন যেটা রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা একটু দেখে রাখবে, খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও কিন্তু প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এটুকু বলে রাখবো, একবার অন্তত চোখের দেখা দেখে পরীক্ষার হলে যেও। তো প্রশ্নগুলো কি কি রয়েছে দেখো। প্রথম যেটা রয়েছে প্লাঙ্কটন বলতে কী বোঝো, সমুদ্র তরঙ্গ এবং উপসাগরীয় স্রোত এর সংজ্ঞা দাও, সমুদ্র স্রোত কি, অন্তঃস্রোত ও বহিঃস্রোত এর সংজ্ঞা, এগুলো একটু দুই চারটে দেখে রাখতে পারো। নেক্সট বজ্র ব্যবস্থাপনা থেকে 2025 সালে এসেছিল বিষাক্ত বজ্রের সংজ্ঞা দাও এবং বজ্রের পৃথকীকরণ বলতে কী বোঝো। তো তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, বজ্রের ভরাটকরণ বলতে কী বোঝো, বজ্রের পুনর্ব্যবহার বলতে কী বোঝো, বজ্র ব্যবস্থাপনা কাকে বলে, কম্পোস্টিং কী। তারপরে কঠিন, তরল, গ্যাসীয় এবং জৈব বজ্র এবং তেজস্ক্রিয় বজ্রের সংজ্ঞা এবং উদাহরণ ভালো করে মনে রাখবে। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্রের সংজ্ঞা, ইউট্রোফিকেশন কি, ফ্লাইঅ্যাশ বলতে কী বোঝো, ই ওয়েস্ট বা ই বজ্র বলতে কী বোঝো, স্ক্রাবার কাকে বলে বা স্ক্রাবার বলতে কী বোঝো। তারপরের প্রশ্ন যেটা রয়েছে স্ক্রাবারের পরে নিষ্কাশন বলতে কি বোঝো, লিচেট কি। তো এই হলো কিন্তু বজ্র ব্যবস্থাপনা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়তেই হবে, কারণ এগুলো থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন কিন্তু আসবেই। এবং এখান থেকে বজ্র ব্যবস্থাপনা থেকে কিন্তু আমাদের দুটো করে প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতেই হবে, যে কারণে কিন্তু বজ্র ব্যবস্থাপনাটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু মাথায় রাখবে, একদম মিস করবে না। যে কটা প্রশ্ন দিয়েছি প্রত্যেকটাই ভালো করে পড়বে। এবার ভারতের প্রাকৃতিক পাটে 2025 সালে এসেছিল কসেরন কি এবং কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও, যেটা 2025 সালে এসেছিল। তো স্বাভাবিকভাবে তোমাদের জন্য যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে, ভাঙড় ও খাদার কাকে বলে, তারপর রয়েছে ডেকান ট্রাপ কি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বারবার বলছি এই ধরনের টিকাগুলোর সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ সহযোগে কিন্তু লিখবে, এবং যেগুলো চিত্র দেওয়া যায় অবশ্যই অবশ্যই চিত্র আঁকার চেষ্টা করবে, এই প্যাটার্নে লিখবে, তাহলেই দেখবে যে ফুল মার্কস কিন্তু তোমরা পাচ্ছ, এটা কিন্তু মাথায় রাখবে।
তো তার পরবর্তী প্রশ্ন চলে আসি, ডেকান ট্রাপ কি বললাম। তারপরের প্রশ্ন যেটা রয়েছে দেখো, তারপর রয়েছে সংজ্ঞা লেখো ধ্রিয়ান, কয়াল, বেট, খাদার, তাল, তরাই, দিয়ারা, মরুস্থলী, ভাবর, মালনাদ এবং ময়দান। শিবালিক হিমালয় কি, সংজ্ঞাটা ভালো করে দেখে রাখবে। লেগুন কি, জল সংরক্ষণ বলতে কী বোঝো, মৌসুমি বিস্ফোরণ কি, আধি কি, আম্রবৃষ্টির সংজ্ঞা দাও, রেগুর মৃত্তিকা কাকে বলে, মৃত্তিকা ক্ষয় কি, সমোন্নতি রেখা বরাবর চাষ বলতে কী বোঝো, দুন কি, ম্যানগ্রোভ অরণ্য কি, তারপরে হচ্ছে অরণ্য সংরক্ষণ কাকে বলে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আমরা আসবো ভারতের আঞ্চলিকের পাঠ থেকে। অনুসারী শিল্প 2025 সালে এসেছিল এবং সোনালী চতুর্ভুজ এর পূর্ব ও পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম, এটাও 2025 সালে এসেছিল। তো নেক্সট তোমাদের যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট বা যেগুলো ভালো করে পড়বে, শস্যাবর্তন কি, রবি ও খারিফ ফসলের সংজ্ঞা, সবুজ বিপ্লব কি, জায়িদ ফসল কাকে বলে, বাগিচা ফসল কি, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কি, সবুজ বিপ্লব কি। আচ্ছা, তারপরে রয়েছে বিশুদ্ধ কাঁচামাল শিল্প থেকে বিশুদ্ধ কাঁচামাল কি, পণ্যসূচক কি, শিকড় আলগা শিল্প কি, উদীয়মান শিল্প কি, সিলিকন ভ্যালি কি, রুগ্ন শিল্প কাকে বলে, কুটির শিল্প কাকে বলে, অবশিল্পায়নের সংজ্ঞা দাও, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে। নেক্সট জনসংখ্যা দিয়ে পড়বে, জনঘনত্ব কি, আদমশুমারি বলতে কি বোঝো, জনবিস্ফোরণ কি, নগরায়ন কি, পরিব্রাজন কি, কাম্য জনসংখ্যা কি, জনাকীর্ণতা বলতে কি বোঝো, জনসংখ্যাল্পতা বলতে কি বোঝো, জনসংখ্যা অভিক্ষেপ কি এবং শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝো। নেক্সট পরিবহন থেকে হীরক চতুর্ভুজ কি, এয়ার ইন্ডিয়া কাকে বলে, শিপিং লাইন ও শিপিং লেনের সংজ্ঞা দাও, রজ্জুপথ কি, পুনর্রপ্তানি বন্দর কাকে বলে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া কি, বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও। এবার আমরা আসবো উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, যেখান থেকে এসেছিল সেন্সর কি বা সেন্সর কি এবং এফসিসি কি বা ফলস কালার কম্পোজিশন বা ছদ্মরং বলতে কি বোঝো। তো এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য ইম্পর্টেন্ট, উপগ্রহ চিত্র কাকে বলে, সানসিনক্রোনাস উপগ্রহ বলতে কী বোঝো, জিওস্টেশনারি উপগ্রহ বলতে কী বোঝো, দূর সংবেদন কাকে বলে, সার্ভে অফ ইন্ডিয়া সম্পর্কে যা জানো লেখো, পিক্সেল বলতে কী বোঝো এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে, আন্তর্জাতিক সিরিজ মানচিত্র কাকে বলে, সমভূমি ও মালভূমি পার্বত্য অঞ্চলের টোপোগ্রাফিক্যাল মানচিত্রের দুটি করে বৈশিষ্ট্য লেখো। তো এই হলো তোমাদের 2 মার্কের প্রশ্ন, আমি প্রত্যেক অধ্যায় থেকে তুলে ধরলাম এবং চালাকি টিপসও আমি তোমাদের এর আগেও তুলে ধরেছি, সেগুলো একটু অবলম্বন করে চলো। ইতিমধ্যে তোমাদের 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিং প্রত্যেকটা পার্ট কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য। তোমরা কিন্তু এগুলো রেডি করে রাখো, কারণ পরীক্ষায় এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এটার 100% গ্যারান্টি তোমাদের দিতে পারি। অনেকে বলতে পারো স্যার আপনি অনেক প্রশ্ন দিয়েছেন, কিন্তু দেখো 2 মার্কের প্রশ্ন নিয়ে অত গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে এখান থেকেই আসবে। এই মুহূর্তে যা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি, প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, ফল খুব ভালো পাবে, এটুকুই তোমাদের বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।